তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
বাংলাদেশের সিনেমা মানেই শাকিব খান। সাধারণ মাসুদ রানা থেকে সুপারস্টার শাকিব খান হয়ে ওঠার পথটা সহজ ছিল না। নানা চড়াই উতরাই পেরিয়ে আজ শাকিব রাজত্ব করছেন এই চলচ্চিত্র অঙ্গনে। অনন্ত ভালোবাসা সিনেমা দেখে কি কখনো মনে হয়েছিল বাংলাদেশের চলচ্চিত্রে একদিন রাজত্ব করবেন সেই হ্যাংলা পাতলা ছেলেটি? বর্তমানে সাফল্য ও দর্শকপ্রিয়তার বিচারে এই নায়কের ধারে কাছেও যেন কেউ নেই। এই সুপারস্টারের জন্ম ১৯৭৯ সালের ২৮ মার্চ গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাঘদিতে। বাবা মায়ের দেওয়া নাম ছিল মাসুদ রানা। বাবা সরকারি কর্মচারী হওয়ায় চাকরির সুবাদে তার শৈশব কৈশোর থেকে বেড়ে ওঠা নারায়ণগঞ্জ জেলায়। ৮-১০ জনের মতোই ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা থাকলেও শেষমেশ হয়ে গেলেন অভিনেতা। ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে গেছেন। এই মন্ত্রে তিনি হয়ে উঠেছেন আজকের সুপারস্টার। আজ superstar, king Khan, Dhallywood king এসব বিশেষণে ডাকতেই বেশি আনন্দ পান ভক্তরা। রানা থেকে শাকিব খান হয়ে ওঠার শুরুটা হয়েছিল ১৯৯৯ সালে। পরিচালক আফতাব খান টুলুর হাত ধরে ক্যামেরার সামনে দাঁড়ালেও শাকিব খান অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা। ছবিটি সে সময়ে খুবই একটা সফল না হলেও নায়ক হিসেবে শাকিব সবার দৃষ্টি আকর্ষণ করেন। অভিনয় জীবনে দ্বিতীয় বছরেই সেই সময় শীর্ষ অভিনেত্রী শাবনূরের বিপরীতে গোলাম সিনেমায় অভিনয় করে আলোচনায় আসেন তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। একে একে দুজন দুজনার, বিষে ভরা নাগিন, শিকারী, স্বপ্নের বাসর, মায়ের জেহাদ, রাঙা মাস্তান, হিংসার পতন, বন্ধু যখন শত্রুর মতো জনপ্রিয় সিনেমা জমা পড়ে তার ঝুলিতে। শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন অভিনেত্রী অপু বিশ্বাস। চিত্রনায়ক মান্নার মৃত্যুর পর চলচ্চিত্র যখন থমকে যাওয়ার উপক্রম, সেখানেই হুট করে জ্বলে ওঠেন শাকিব। জ্বলছেন আজও। আজ ঢাকা তো কাল কলকাতা, মালয়েশিয়া, স্কটল্যান্ড, লন্ডন হয়ে অস্ট্রেলিয়া। অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় অপ্রতিদ্বন্দ্বী পথচলা অভিযাত্রী শাকিব খানের। তবে ২০১৬ সালে যৌথ প্রযোজনা সিনেমা শিকারি দিয়ে পর্দায় এক নতুন শাকিব খানের দেখা মেলে। চারদিকে সাড়া ফেলে তার সেই নতুন রূপ। বাংলাদেশের পাশাপাশি শাকিব ভারতের পশ্চিমবঙ্গেও হয়ে ওঠেন আলোচিত।
বলা যায় তারকা শাকিবের নবজন্ম ছিল সেই বছর। এরপর নবাব, সত্যা এবং বীর সিনেমা দিয়েও হইচই ফেলে দেন শাকিব। ব্যক্তিগত জীবনে শাকিব খান দুই পুত্রের জনক, তবে ভেঙে গেছে তার দাম্পত্য জীবন। ডিপজল প্রযোজনায় কোটি টাকার কাবিন ছবি থেকেই শাকিব ও অপুর মধ্যে সম্পর্ক তৈরি হয়। শাকিব খান ও অপু বিশ্বাসের বিয়ে হয় 2008 সালের 18 এপ্রিল। 2016 সালের 27 সেপ্টেম্বর জন্ম হয় তাদের সন্তান আব্রাহাম খান জয়ের। শাকিব অপু দুজনেই সন্তান জন্মের বিষয়টি গোপন রাখেন। 2017 সালের 10 এপ্রিল একটি টিভি চ্যানেলের সরাসরি অনুষ্ঠানে এসে বিয়ে ও সন্তানের খবর ফাঁস করেন অপু বিশ্বাস। পরের বছর 2018 সালের 12 মার্চ থেকে আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদ হয় তাদের। এরপর প্রায় এক ডজন সিনেমায় ঢালিউডের সুপারস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন অভিনেত্রী শবনম বুবলি। সিনেমার পর বাস্তব জীবনেও সম্পর্কে জড়িয়েছিলেন তারা। শাকিব খান বুবলির বিয়ের তারিখ ছিল 2018 সালের 20 জুলাই আর 2020 সালের 21শে মার্চ সন্তান শেহজাদের জন্ম হয়। 24 বছরের কর্মজীবনে শাকিবের ঝুলিতে এসেছে একাধিক পুরস্কার, যার মধ্যে রয়েছে 4টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 8টি মেরিল প্রথম আলো পুরস্কার, 3টি বাচসাস পুরস্কার ও 4টি সিজিএফপি পারফরমেন্স পুরস্কার সহ অসংখ্য পুরস্কার। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, খোদার পরে মা, আরও ভালোবাসবো তোমায় এবং সত্যা সিনেমার জন্য 4বার শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন তিনি। শোভা আমার প্রাণের স্বামী, প্রিয়া আমার প্রিয়া, বলবো কথা বাসর ঘরে, আদরের জামাই, ডন নাম্বার ওয়ান, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, রাজনীতি, চালবাজ, ভাইজান এলোরে ইত্যাদি তার উল্লেখযোগ্য সিনেমা। তবে শুধু সিনেমাতেই অভিনয় নয়, চলচ্চিত্র প্রযোজনা, মঞ্চ পরিবেশনা, বিজ্ঞাপনেও রয়েছে তার বিচরণ।